আটই মে আপনারা এভাবে পরিশ্রম করে ঐক্যবদ্ধভাবে আমার দত কলম মার্কা প্রতীকে, গোবিন্দপুরবাসীর দত কলম মার্কা প্রতীকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
J TV, জনতার টিভি।
আসন্ন হোসেনপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীকে নির্বাচন করছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব নাজমুল আলম সাহেব।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, আমি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে হোসেনপুর উপজেলার পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী। জনগণের স্বার্থে আমি প্রার্থী হয়েছি, জনগণের মন রক্ষার্থে প্রার্থী হয়েছি। আমার ইউনিয়ন গোবিন্দপুর, তিন নং গোবিন্দপুর ইউনিয়ন, এখানে প্রায় বিয়াল্লিশ হাজার ভোট আছে। উনচল্লিশ বছর আগে অত্র ইউনিয়ন থেকে উপজেলার চেয়ারম্যান হয়েছিলেন শ্রী মানবেন্দ্রনাথ চক্রবর্তী। ওনার পরবর্তীতে গোবিন্দপুর ইউনিয়ন থেকে কেউ প্রার্থী হয় নাই, আমি প্রার্থী হয়েছি।
ধন্যবাদ। আমি মোহাম্মদ আজাদ ইসলাম স্বপন। এখানে দলমত নির্বিশেষে গোবিন্দপুরবাসী ঐক্যবদ্ধ হয়েছে। বীর মুক্তিযোদ্ধা আজকে হোসেনপুর উপজেলা প্রমাণ হয়েছে যে গোবিন্দপুর একক প্রার্থী হিসেবে জনাব নাজমুল আলমকে দেওয়া হয়েছে।
যে ভোট কাস্টিং হবে গোবিন্দ ইউনিয়নের একজন প্রার্থী, এত ভোটের মধ্যে আমরা আশাবাদী নব্বই পার্সেন্ট ভোট আমরা ইউনিয়নে পাবো।
অবহেলিত গোবিন্দপুরবাসী এবং রাস্তাঘাট থেকে ধরে অনেক কিছুই আমরা এখানে পাই নাই।
আমার সবচেয়ে বড় আশা গোবিন্দপুরবাসী ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ হয়ে গোবিন্দপুরবাসী আমাকে ভোট দেবে।
ওনাকে ওনাকে সমর্থন আমরা সবাই দিয়েছি। আমরা গোবিন্দপুরের সন্তান, আমরা ইউনিয়ন ছাড়িয়া অন্যদিকে যেতাম না।
মরার গাড়ি পরে হইল অন্যটা দৈত কলম এবারে মানুষ ভালো।
আসছে আটই মে আপনারা সবাই মিলেমিশে আমার দত কলম মার্কা প্রতীকে সকলে মিলেমিশে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
আমি বলছি ফোন দিন নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট পাওয়া যাইব।
আমার দত কলম মার্কা প্রতীকে, গোবিন্দপুরবাসীর দত কলম মার্কা প্রতীকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।